জি চোদ্দ হাজার টাকায় two two one five zero সেগুন কাঠের সোফা দেবো আজকে।
মাত্র বিশ হাজার টাকায় কর্নার সোফা দিচ্ছেন।
জি ভাইজান বিশ হাজার টাকায় মানে ফুল সুইট তাও কর্নার সোফা দিচ্ছি।
হ্যাঁ
দেখেন নতুন মডেল আসছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ওয়াও, এই দেখেন ভাইয়া দিবে লাখের নিচে নাকি ভাই?
এই দেখেন এখানেও একদম পুরা একটা ই দিয়ে দিচ্ছে, এখানে ফুম দেওয়া কিন্তু। জি ইনশাআল্লাহ।
এই দেখেন ভাইয়া তো লম্বা চড়া একটা মানুষ বসছে, তাও মাথার উপরে কত দূর।
জি দেখেন কত উপরে ভিক্টোরিয়া সোফা দেখাই দেবো আলহামদুলিল্লাহ এখন।
ফুল ভিক্টোরিয়া।
জি
ভাই রে ভাই, কাজের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, আমি একটু আপনাদেরকে কাছ থেকে না দেখালে বুঝবেন না।
এই দেখেন এগুলো সব হাতে খোদাই করে কাজ করা এগুলো। কিন্তু ঠিক আছে মোড়া আছে আলহামদুলিল্লাহ।
এই দেখেন, হুম, দেখেন এখানে কত কাঠ ইউজ করা হয়েছে ভিউয়ার্স।
এবং দেখেন মানে ই কাজগুলো করে দিচ্ছে এখানে।
হ্যাঁ, সেগুন কাঠের কি ঘুণ পোকার গ্যারান্টি আছে?
জি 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 পনেরো বছরের কোনো প্রকার গ্যারান্টি আছে এখানে, মানে চোদ্দ জন বসতে পারবে আলহামদুলিল্লাহ।
হুম, চোদ্দ জন বসতে পারবে।
জি চোদ্দ জন বসতে পারবে। জি ঘাড়ি গদি সোফা বলে এটাকে।
হ্যাঁ,
এই দেখেন মানে এখানে ফুম দেওয়া আছে, মানে সিটও ফুম দেওয়া আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সোফার কভার ভাই নাকি?
জি এগুলো সোফার কভার এগুলা।
সোফার কভার এগুলা কিন্তু আপনারা বিভিন্ন কালারে পেয়ে যাবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনারা যারা কর্নার সোফার কালেকশন খুঁজছেন একদমই কম খরচে, তাদের জন্য কিন্তু রাজকীয় রাজকীয় কর্নার সোফার কালেকশন নিয়ে এসেছি একদমই ধামাকা দামে। ভিউয়ার্স, শুধুমাত্র কর্নার সোফা দেখাবো না, আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো শত শত ডিজাইনের, এখানে দেখতে পাচ্ছেন টু টু ওয়ান সোফাগুলো, এবং এগুলো কিন্তু সেগুন কাঠের উপর তৈরি ভিউয়ার্স। তো অবশ্যই অবশ্যই ধামাকা দামে পাবেন জন্য কিন্তু আমরা চলে এসেছি উত্তরা নিউ মডেল ফার্নিচারে। আর আমাদের সাথে উত্তরা নিউ মডেল ফার্নিচারের প্রোভাইডার আমাদের মৌলানা মোহাম্মদ রেজাউল করিম ভাই আছেন। আর রেজাউল করিম ভাই কিন্তু আপনাদেরকে ধামাকা অফারে এই সুন্দর সুন্দর সোফার কালেকশনগুলো দিয়ে থাকে, কারণ উনি নিজস্ব কারখানায় তৈরি করেন বলে। তো চলুন ভাইয়ের সাথে কথা বলে ডিটেলস জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন ভাইজান?
ভাই কেমনে ভালো না থাকি বলেন, আপনি নাকি মাত্র বিশ হাজার টাকায় কর্নার সোফা দিচ্ছেন?
জি ভাইজান বিশ হাজার টাকায় মানে ফুল সুইট তাও কর্নার সোফা দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, মানে একদম সলিড ফোম সেগুন কাঠ এবং সুইট ভেলভেট কাপড়
জি জি মানে সম্পূর্ণ সুইট ভেলভেট কাপড়।
দিয়ে মাত্র বিশ হাজার টাকা।
জি বিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, আর টু টু ওয়ান কত দিচ্ছেন মাত্র?
জি চোদ্দ হাজার টাকায় two two one five zero সেগুন কাঠের সোফা দেবো আজকে ইনশাআল্লাহ।
ওকে, তো ভিউয়ার্স বুঝতে পারতেছেন আজকের ভিডিওতে পাচ্ছেন চোদ্দ হাজার টাকায় টু টু ওয়ান সেগুন কাঠের ফাইভ সিটার সোফা এবং সেগুন কাঠেরই আবার কর্নার সোফা মাত্র বিশ হাজার টাকায়।
কর্নার সোফা। জি জি মাত্র বিশ হাজার টাকায়।
আচ্ছা ভাই, কিভাবে আসবে আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর এক নম্বর রুট দিয়ে ফুলবাড়িয়া বাজারে আমাদের শোরুম।
ওকে, তো ভিউয়ার্স আমরা দেরি করবো না, শুরু করে দেই। আমরা ভাই দর্শকদেরকে না ঘুরাই, আমরা প্রথমে কম দামি দেখে দেই।
জি আলহামদুলিল্লাহ। মানে প্রথম অনেকে তো আবার মানে এটা মাঝখানে দেয়, জি দেখায় না, আমরা শুরুতে দিয়ে দিব
আচ্ছা, হ্যাঁ, বা দেখাই না, হ্যাঁ শুরুতে দেখাই। এই যে সুন্দর একটা সোফা, এইটা কিন্তু মাত্র বিশ হাজার টাকায় পাচ্ছেন।
জি বিশ হাজার টাকায়।
হ্যাঁ,
মানে উপরে সেগুন কাঠ দেখেন, মানে সেগুন ফাইবার গুলো দেখেন।
এই যে এই যে দেখেন, মানে আপনারা আসলে যারা কাঠ চেনেন তারা দেখলেই বুঝবেন।
জি আলহামদুলিল্লাহ।
আবার কাপড়টা পুরোটা ভেলভেট কাপড়।
জি জি সম্পূর্ণ দেখেন পিছনে দেখাই দেন।
হ্যাঁ দেখেন, এই পিছনেও ভেলভেট কাপড় পুরাটাই।
জি পিছনে ভেলভেট কাপড়, মানে সম্পূর্ণটাই দামি কাপড় আপনার, মানে উপরে সেগুন কাঠ ভিতরে কেরোসিন কাঠ, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এবং ভাইয়াদের কিন্তু দেখেন সোফা কিন্তু এখনো যে এগুলো কুরিয়ারে যাচ্ছে,
জি ভাই এগুলো সবই মানে কুরিয়ারে যাচ্ছে এগুলা।
কুরিয়ারে সারা Bangladesh এ পাঠায় ভাইয়া প্রতিদিনই অনেক।
জি আলহামদুলিল্লাহ।
তো ভাইয়া এটাতে সলিড ফোম দিচ্ছেন, একটু দেখায় দেন।
জি একদম সলিড ফোম দেখেন, একদম সলিড ফোম দিছে।
মানে কোনো জুট কোনো মিস নাই ভাই।
এই দেখেন না, আচ্ছা তাহলে এটা পড়বে মাত্র বিশ হাজার টাকা।
জি বিশ হাজার টাকা। জি ভাইজান,
ওকে, তো ভিউয়ার্স ভাইয়াদের কিন্তু অবশ্যই বুঝতে পারতেছেন নিজস্ব কারখানায় তৈরি বলে এত কমে দিতে পারতেছে ভাই।
জি জি ভাইজান, এই যে একটা আছে, এটা দেখেন নতুন মডেল আসছে আলহামদুলিল্লাহ।
এটা একটা, হ্যাঁ ওয়াও, এই দেখেন ফোম দেওয়া, বোর্ড করা, হ্যাঁ হ্যাঁ অনেক ভালো মানের।
এই দেখেন এখানেও একদম পুরা একটা ই দিয়ে দিচ্ছে, এখানে ফুম দাও কিন্তু। জি বুট করা আলহামদুলিল্লাহ।
তো এই যে এইটাও কিন্তু অনেক সুন্দর কালার ভিউয়ার্স, আমি পুরোটা দেখাই দেই। এবং বালিশ, বালিশ পাবে সবগুলোর সাথেই,
জি সম্পূর্ণ দেখা দেন। জি জি পাঁচটা সিট আপনার সাতটা বালিশ রয়েছে।
সাতটা বালিশ, এই যে এই দুটা সহ সাতটা বালিশ।
জি জি ওই যে সাতটা বালিশ।
ভাই এটা কত পড়বে?
এটা হচ্ছে আপনার ছাব্বিশ হাজার টাকা পড়বে।
ছাব্বিশ হাজার টাকা। ভাইয়াদের কাছে কিন্তু টি টেবিলও আছে ভিউয়ার্স, হ্যাঁ আচ্ছা যোগাযোগ করলে ভাইয়া ছবি দিবে ইনশাআল্লাহ।
জি ভাই টি টেবিল আছে ভাই। জি ইনশাআল্লাহ।
এই দেখেন আরেকটা সোফা, বিশাল কর্নার সোফা।
এই দেখেন এই যে একটা সোফা, মানে দুই সাইডে দুটি আছে, মোড়া আছে আলহামদুলিল্লাহ।
এই দেখেন, হুম দেখেন এখানে কত কাঠ ইউজ করা হয়েছে ভিউয়ার্স, হ্যাঁ।
এবং দেখেন মানে ই কাজগুলো করে দিচ্ছে এখানে। জি
এবং আপনারা যদি এই এইখানে দেখেন সামনেও কিন্তু হাতে হাতে কাজ।
জি সামনে হাঁসের ভিতর আপনার মানে কাজ করে দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ, হাঁসের ভিতরে কাজ করে দেওয়া হয়েছে।
আচ্ছা ভাইদের কারখানা কিন্তু এগুলো নিজস্ব হাতে তৈরি কিন্তু ভাইয়াদের কাজ, দেখেন।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা এটাও ভাইয়া এখানে আবার কি আছে?
জি এখানে একটা ই আছে, টি আছে, টিয়ের ভিতরে ডয়ারে দেওয়া হয়েছে।
আচ্ছা ট্রের ভিতর ড্রয়ারও আছে। তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন এই যে বড় সোফাটি, এটা ভাই দাম কত পড়বে?
জি আলহামদুলিল্লাহ। জি এটা দাম বত্রিশ হাজার টাকা ভাই।
বত্রিশ হাজার টাকা পড়বে মাত্র।
জি জি টোন কর্নার সোফা দেখেন, মানে দুই সাইডে দুটোই আছে, মোড়া আছে আলহামদুলিল্লাহ।
এই দেখেন টন কর্নার, এই যে টন, হ্যাঁ
এই দেখেন মানে দুই সাইডে দুটো মোড়া আছে।
আচ্ছা দুই পাশে দুটো মোড়া, আর সিট হচ্ছে পাঁচ সিট, সাতটা বালিশ আছে দেখেন, ম্যাগাজিন ট্রে আছে, কর্নারটাও দেখেন কত সুন্দর।
জি পাঁচ সিটে সাতটা বালিশ রয়েছে আলহামদুলিল্লাহ। একটা ম্যাগাজিন ট্রে আছে। জি
মানে ভাইয়াদের এখানে কাজের কোয়ালিটি কিন্তু ভিউয়ার্স একদম অসাধারণ, এবং সেলাই করে দেখেন ডিজাইন করে দেওয়া হয়েছে, হ্যাঁ আচ্ছা ফোম দেওয়া আছে, মানে সবকিছুই প্রিমিয়াম।
জি জি মানে মোটা সেলাই দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। এখানে এখানে কিন্তু ফোম দেওয়া আছে। জি
তো কত পড়বে ভাই এটা?
জি আলহামদুলিল্লাহ। এটা দাম পড়বে আপনার আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। ভিউয়ার্স আরো কিন্তু রাজকীয় রাজকীয় সোফা আছে।
জি
এই যে এই সোফাটা যদি দেখে আপনাদেরকে, ভাই এটা কি সোফা?
এই দেখেন ভাইজান এখানে মানে চোদ্দ জন বসতে পারবে আলহামদুলিল্লাহ।
হুম চোদ্দ জন বসতে পারবে।
জি চোদ্দ জন বসতে পারবে।
আচ্ছা চোদ্দ জন বসতে পারবে, এত বিশাল সোফা কিভাবে চোদ্দ জন ভাই বসতে পারবে একটু বলেন দর্শকদেরকে।
এই দেখেন মানে দুই পাশে আপনার চারটা মোড়া আছে, এই যে আরেকটা মোড়া, এই যে এই যে আরেকটা মোড়া।
এই দেখেন মোড়া, এই দুইটা মোড়া, এই পাশে দুইটা মোড়া, চারটা মোড়া আছে। হ্যাঁ আচ্ছা এবং আচ্ছা আর সিটে হচ্ছে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন ছয় সিট,
জি চারটা মোড়া রয়েছে, আর এখানে চারটা মোড়া, এই হলো আটটা মোড়া। জি মানে সিটে আপনার মানে ছয় সিট আছে, এই মোটা চোদ্দ জন বসতে পারবে।
তাহলে চোদ্দ জন। দেখেন কত সুন্দর একটা সোফা ভিউয়ার্স, এবং এই সোফাগুলো কিন্তু পুরোটাই দেখেন উপরে যা দেখতে পাচ্ছেন সেগুন কাঠ, সেগুন কাঠের উপর তৈরি।
জি সেগুন কাঠ।
এই যে দেখেন ডিজাইনটা, আমি সবগুলো ডিটেইলস দেখাচ্ছি ভাই, পিছনেও তো ডিজাইন আছে দেখতেছি, হ্যাঁ এই দেখেন বালিশের পিছনেও ডিজাইন, হ্যাঁ আচ্ছা এবং বালিশ পাচ্ছেন আটটা বালিশ ভাইয়া, আটটা বালিশ পেয়ে যাচ্ছেন।
জি জি পিছনে ডিজাইন আলহামদুলিল্লাহ। দেখেন যে এখানে ডিজাইন আছে, এখানে ফোম আছে এখানে। এই দেখেন। জি আটটা বালিশ, আটটা বালিশ।
ওকে, তো বেশ অসাধারণ এই সোফাটি যারা বড় ফ্যামিলি আছেন বা আড্ডা দিতে পছন্দ করেন তারা নিতে পারবেন।
জি
ভাই কত পড়বে এটার দাম?
এটা পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
জি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
ওকে, তারপর এই পাশে দেখি,
এই যে আরেকটা দেখেন, এটা অনেক সুন্দর একটা কর্নার সোফা আলহামদুলিল্লাহ।
এই এই যে দেখেন, মানে কি বলবো, কালারটা দেখেন অনেক ফুটছে ভিউয়ার্স।
এই দেখেন। জি
এটা যারা নেবেন এটাও কিন্তু নিতে পারবেন। আমি ডিজাইনটা দেখাই দেই,
জি, ডিজাইনটা হয়েছে একদম পুরো সেগুন কাঠ এগুলো কিন্তু, এগুলো সবই সেগুন কাঠ।
সেগুন কাঠ একদম। এবং
এখানে দেখেন একটা ই আছে, ট্রে আছে, ট্রের ভিতরে একটা ডয়ার আছে।
হুম ওকে, আচ্ছা ভিউয়ার্স, এগুলো তো আপনারা স্ক্রিনশট দিবেন ভাইয়াদেরকে, আবার কিন্তু ভিডিওগুলো দেখা যাবে ভাই, তাই না?
জি জি অবশ্যই অবশ্যই দেখা যাবে।
আচ্ছা, কত পড়বে এটা ভাই?
এটা চল্লিশ হাজার টাকা পড়বে।
চল্লিশ হাজার টাকা।
জি
এবং আরো আছে ভিউয়ার্স, এবার আমি আপনাদেরকে দেখাবো একদম যে সোফাগুলো আপনারা লাখের উপরে কেনেন অন্যান্য শোরুমে, ভাইয়া দিবে লাখের নিচে নাকি ভাই?
জি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। এই দেখেন সোফাটা ভাই, কি বিশাল নাকি ভাই?
এই দেখেন একদম পুরো জি বিশাল সোফা।
এই দেখেন কত উঁচু, আপনারা আসলে ক্যামেরায় বুঝতে পারতেছেন না, আপনারা বুঝবেন ভাইয়া বসলে।
এটা আমি বসি, এই দেখেন,
হ্যাঁ এই দেখেন ভাইয়া তো লম্বা চড়া একটা মানুষ বসছে, তাও মাথার উপরে কত দূর।
জি দেখেন কত উপরে, এই দেখেন কত উপরে।
হ্যাঁ এই দেখেন, মানে আপনাদেরকে এমনি বলি না যে ভাইয়াদের কাজের কোয়ালিটি এত ভালো মানের যে আপনারা না নিয়ে যাবেন কই ভাই।
জি
থিকনেসও তো অনেক দিছেন। হ্যাঁ আচ্ছা, অনেক মোটা কাঠের উপর করা হয়েছে দেখেন।
হ্যাঁ, থিকনেস অনেক মোটা। জি থিকনেস অনেক মোটা কাঠের উপর করা।
আবার এইটাও তো ভাই অনেক মানে অনেক মোটা করে দিয়েছেন। হ্যাঁ আচ্ছা,
জি জি অনেক মোটা করে দেওয়া হয়েছে এগুলো দেখেন, এগুলো অনেক মোটা, এগুলো ফোম আছে কিন্তু এখানে, যেখানে ফোম আছে।
ফর্ম আছে। আসলে বালিশটা ডিজাইনের জন্য আমি মনে করি, কারণ হচ্ছে এমনিও বসা যাবে ভাই, এত নরম।
জি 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 আপনি বসা যাবে এখানে, বসা যাবে।
এই দেখেন বালিশটা অনেক সুন্দর, চিকন বালিশের মধ্যে করা হয়েছে। আচ্ছা, আমি কাজটা একটু দেখাই দিই আপনাদেরকে, আপনারা অবশ্যই অবশ্যই স্ক্রিনশট পাঠাবেন ভাইয়াদেরকে।
জি অবশ্যই ভাইজান।
দেখেন কত সুন্দর করে কিন্তু তৈরি করা হয়েছে। তবে এখানে অনেক বড় জায়গা রাখছেন ভাই,
জি জি এখানে অনেক টেরা অনেক বড় করে দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ।
মানে অনেক কিছু রেখে খাইতে পারবে বা বসে থাকতে পারবেন, ফুলের টব রাখতে পারবেন, যা মন চায়।
জি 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 আলহামদুলিল্লাহ।
এটা কত পড়বে ভাই?
এটা ভাই পঁচাশি হাজার টাকা।
মানে আমি বলছিলাম লাখের নিচে, তার মানে পঁচাশি হাজার টাকা, মানে আরো পনেরো হাজার টাকা কমে পাচ্ছেন লাখের থেকে।
জি পঁচাশি হাজার টাকা। জি ভাইজান।
অসাধারণ। তারপর ভাইয়া এই যে একটা, হুম,
এই যে আরেকটা আছে, মানে শাটার মডেলের কর্নার সোফা আলহামদুলিল্লাহ।
তারপর ফর্ম করা আছে। হুম ওকে,
জি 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 এখানে ফোম করা আছে, দেখেন এখানে মানে দুই সাইডে দুইটাই আছে, মোড়া আছে।
আচ্ছা বাহ, অনেক সুন্দর। এবং দেখেন কত মোটা সেলাই করে ডিজাইন করা হয়েছে,
জি পাঁচটা সিটে সাতটা বালিশ রয়েছে আলহামদুলিল্লাহ।
বাপরে বাপ। এই যে হ্যাঁ হ্যাঁ কেরোসিন কাঠ থাকবে।
উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ। জি এটা আটত্রিশ হাজার টাকা পড়বে।
এটা কত পড়বে ভাই? এটা পড়বে আটত্রিশ হাজার টাকা। তো ভিউয়ার্স, এই পাশে এবার দেখাবো এ পাশে একটা সোফা।
জি ভাইজান।
এটা আপনারা দেখেন কাঠ ভাইয়ারা কত ভালো মানের মোটা কাঠ ইউজ করে, এই সাইড থেকে শুরু করে পুরোটাই ডিজাইন করে।
জি জি অনেক মোটা কাঠ, অনেক। জি
এবং এগুলো ভাই অনেক থিকনেসের উপর করছেন কাঠগুলো, হ্যাঁ অনেক মোটা কাঠের উপর ডিজাইন করা।
জি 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 অনেক থিকনেস করা হয়েছে। জি
আচ্ছা, আমি একটু দেখাই দেই। এবং এটাতে কফি টেবিলেরও কিন্তু রেডি আছে। হ্যাঁ হুম, তাহলে এটার দাম কত পড়বে ভাইয়া?
জি কফি টেবিল রেডি আছে আলহামদুলিল্লাহ। এটা দাম পড়বে পঁচাত্তর হাজার টাকা পড়বে কফি টেবিল সহ।
পঁচাত্তর হাজার টাকা কফি টেবিল সহ।
জি কফি টেবিল
আর কফি টেবিল না নিলে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা পড়বে।
পঁয়ষট্টি হাজার টাকা। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এইখানে একটা আছে ভাইয়া,
এই যে আরেকটা আছে, এটা মানে সিঁড়ি মডেল কর্নার সোফা আলহামদুলিল্লাহ।
হুম, সিঁড়ি মডেল। আচ্ছা
এই দেখেন মানে দুই সাইডে দুটোই আছে, মোড়া আছে, দুই সাইডে দুটোই আছে, মোড়া আছে।
হুম হুম ওকে, হ্যাঁ
পাঁচটা সিটে সাতটা বালিশ রয়েছে।
এই দেখেন ডিজাইনটা অনেক সুন্দর। এবং কর্নারেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই এই দুটো সরাইলের ডিজাইনও আছে ভাই সুন্দর।
হ্যাঁ ডিজাইন সুন্দর ডিজাইন করা আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আসলে আমি মানে আপনাদেরকে তো সব একবারে দেখানো যায় না, কারণ লং হয়ে যায় ভিডিওটা।
জি জি
আপনারা আবার ভিডিও কল দিয়ে দেখবেন ভিউয়ার্স।
জি ইনশাআল্লাহ।
ভাই কত পড়বে এটা?
এটা আটত্রিশ হাজার টাকা পড়বে।
আটত্রিশ হাজার টাকা পড়বে মাত্র।
জি
এবং এ পাশে আরো একটা দেখি একটু ভালো মানের সোফা, এই দেখেন।
এই দেখেন আর একটা সোফা আছে আলহামদুলিল্লাহ।
ওকে, এখানেও কিন্তু লাভ ডিজাইন করা আছে ভিউয়ার্স।
জি লাভ ডিজাইন করা আছে।
এই যে দেখেন, ওয়াও অসাধারণ।
অসাধারণ সোফা, আমি পুরাটা দেখাইলাম, এবার আমরা দামটা শুনবো।
জি দাম পড়বে ষাট হাজার টাকা পড়বে এটা।
ভাই কত পড়বে দাম? ষাট হাজার টাকা।
জি এই যে আরেকটা সোফা আছে আলহামদুলিল্লাহ, দেখেন আর সম্পূর্ণ ভেলভেট সুইট কাপড়, মানে সিটের সলিড ফোম আছে আলহামদুলিল্লাহ, মানে উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ।
আচ্ছা, এই পাশে আরেকটা আছে ভাইয়া। হ্যাঁ এই যে, হ্যাঁ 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 হুম হুম। এবং ভাইয়াদের লেকারের ফিনিশিং গুলো দেখেন একদম পুরো কিন্তু বেশ জ্বলতেছে, হ্যাঁ নিজেকে দেখা যায়।
জি ভাই, জি ইনশাআল্লাহ।
আচ্ছা কত পড়বে ভাই?
এটা পড়বে আপনার চব্বিশ হাজার টাকা পড়বে।
চব্বিশ হাজার টাকা। তো ভিউয়ার্স আপনারা দেখতেই পাচ্ছেন ভাইদের এখানে এত এত সোফার কালেকশন, আর ভাইয়ারা যেহেতু নিজেরাই তৈরি করে, আপনারা কিন্তু যে কোনো সোফা একদম ধামাকা দামে নিতে পারবেন।
জি
ভিউয়ার্স আমরা এখন চোদ্দ হাজার টাকার সোফা দেখবো, মানে টু টু ওয়ান চোদ্দ হাজার টাকার সোফা, সেগুলো কিন্তু ভাইয়া দিচ্ছে আপনাদেরকে একদম কারখানা থেকে নিজেরাই তৈরি করে।
জি আলহামদুলিল্লাহ।
ভাই কোনটা চোদ্দ হাজার টাকা?
এই দেখেন এটা চোদ্দ হাজার টাকা।
ভাই আসলেই সত্যি?
জি চোদ্দ two two one five series সেগুন কাঠের সোফা চোদ্দ হাজার টাকা।
এই যে দেখেন সেগুন কাঠের সোফা মাত্র চোদ্দ হাজার টাকা,
জি জি একদম পুরো মানে সলিড ফোম আছে আলহামদুলিল্লাহ।
সলিড ফোম, সলিড ফোম দিয়েও চোদ্দ হাজার।
জি জি কোনো কিন্তু ই নাই, জুট নাই,
আচ্ছা আলহামদুলিল্লাহ। ওকে, তার হ্যাঁ
কোনো জুট নেই আলহামদুলিল্লাহ। মানে পাঁচটা সিটে পাঁচটা বালিশ রয়েছে।
আচ্ছা
জি উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, মানে দাম হলো চোদ্দ হাজার।
হ্যাঁ আচ্ছা ভাই সেগুন কাঠের কি ঘুণ পোকার গ্যারান্টি আছে?
জি জি পনেরো বছরের কোনো প্রকার গ্যারেন্টি আছে আলহামদুলিল্লাহ।
পনেরো বছর গ্যারান্টি।
জি
এবং এটার সাথে এক কালার না অনেকগুলো কালার হবে।
জি অনেকগুলো কালার এই দেখা যায়, এই যে আরেকটা।
দেখি এই যে আরেকটা কালার, ওয়াও, এটা আবার প্রিন্টের বালিশ দিয়ে দিয়েছেন, ফুলের প্রিন্ট।
জি আলহামদুলিল্লাহ, এই যে আরেকটা কালার আছে। জি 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 প্রিন্ট যে কোনো কালার মানে কাস্টমাইজ করে নিতে পারবে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আচ্ছা, কারণ ভাইয়ারা নিজেরাই তৈরি করে।
জি জি ওটা চোদ্দ হাজার।
এটাও চোদ্দ হাজার ভাইয়া। তারপর আরেকটা দেখি, এটাও ভাই রে ভাই চোদ্দ হাজার টাকা কয়টা দেখবেন ভিউয়ার্স আপনার?
এই যে আছে একটা, জি ওটা চোদ্দ হাজার টাকা। জি ইনশাআল্লাহ। এই যে আরেকটা আছে, ওটা চোদ্দ হাজার।
এটাও চোদ্দ হাজার, অনেক সুন্দর এবং মানে চোখে লাগার মতো এত সুন্দর জিনিসগুলা।
জি
তারপর এই কালারটাও চোদ্দ হাজার টাকা ভিউয়ার্স, যার যেটা পছন্দ নিতে পারবেন।
এই যে একটা আছে, ওটা চোদ্দ হাজার টাকা আলহামদুলিল্লাহ। জি ভাই, এই যে আরেকটা আছে, এটা হচ্ছে আপনার ওই যে উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, দুইটা কাপড়ের কন্ট্রোল করা, একটা ভেলভেট সুইট কাপড়, একটা ঝর্ণা প্রিন্টের কাপড়, পাঁচটা সিটের পাঁচটা বালিশ রয়েছে, মানে সিটের সলিড ফোম আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আচ্ছা ওকে, হ্যাঁ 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 ওকে আচ্ছা, এটা কিন্তু সতেরো হাজার টাকা ভিউয়ার্স, কারণ কাপড়টা একটু চেঞ্জ হয়ে গেছে।
দাম পড়বে সতেরো হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা ওকে, তারপর আমরা দেখাই একটা ভাইরাল সোফা ভাইয়াদের এখানকার।
জি চেঞ্জ হয়েছে। জি আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন, এটা কিন্তু মেহগনি কাঠের উপর না, সরি নিম কাঠ, সরি ভিউয়ার্স নিম কাঠের উপর করা হয়েছে।
না না মেহগনি না, এটা হচ্ছে আপনি নিম কাঠ।
হ্যাঁ আচ্ছা দেখেন সোফাটা কিন্তু অনেক সুন্দর নিম কাঠের সোফা।
জি নিম কাঠের উপরে করা। এই দেখেন। জি জি
আর নিম কাঠে তো ভাই ঘুণ ধরে না, ঘুনে পোকা ধরে না, না ধরে না।
জি জি মানে কখনো গুণ উপকার ধরেন আলহামদুলিল্লাহ।
ওকে, এ কারণে এই ভাইয়াদের এখানে এটা সেল হয় বেশি। তো ভাই এটা কত রাখবেন তাহলে?
এটা হচ্ছে আপনার বাইশ হাজার টাকা পড়বে।
আচ্ছা এটা ইয়া কাপড়টা কি দিচ্ছেন?
জি ঝর্ণা প্রিন্টের কাপড় এটা।
ঝর্ণা প্রিন্টের কাপড়। এবং আরো দেখি আমরা,
জি এই যে একটা নতুন ইয়ে আসছে।
এটা নতুন মডেল না?
জি জি নতুন বোর্ডে আসছে এটা।
আচ্ছা এই যে দেখেন মডেলটা।
এটা হচ্ছে আপনার ওই যে একদম পুরো অল ওভার ভেলভেট সুইট কাপড়।
হুম হুম হ্যাঁ আচ্ছা, এবং বালিশটাও কিন্তু খুব সুন্দর করে লেস করা আছে, সেলাই করা আছে।
হ্যাঁ জি বালিশে লেস করে দেওয়া আছে।
কত বড় ভাই?
এটা অন্যান্য ভিডিওর ভিতরে দেওয়া আছে ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
যারা এই ভিডিও থেকে আসবে মানে তাদের জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট। জি চব্বিশ হাজার টাকা।
চব্বিশ, মাত্র মাত্র চব্বিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে গেলেন।
জি ভাই,
আচ্ছা মাত্র চব্বিশ হাজার টাকা, এটা অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন।
জি ভাই।
তারপর এটা কি?
এই যে এই যে আরেকটা আছে, এটা হচ্ছে আপনার বৈঠা মডেল কর্নার ই মানে ই টু টু ওয়ান sofa.
এই দেখেন বইটা, ওকে বইটা মডেল। হ্যাঁ এক কালার এক কাপড়ে করছেন, শুধু সাইডে পিছনে সব।
জি বৈঠা মডেল। জি একদম পুরো সম্পূর্ণ এক কাপড়, এই জি সাইডের পিছনে সব যা আছে সব এক কাপড়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এবং সবগুলোরই কিন্তু বেশ বোর্ড টোর্ড ইউজ করা আছে, যাতে আপনারা মানে অনেক বছর ইউজ করতে পারেন, কোনো সমস্যা না হয়।
এখানে কিন্তু আপনি বুট ইউজ করেছে, বুট। জি আলহামদুলিল্লাহ। জি একদম পুরো সিটে সলিড ফোম করা আছে।
হ্যাঁ
আপনার দাম পড়বে মানে অন্যান্য ভিডিওর ভিতরে এটা হলো আপনার ছাব্বিশ হাজার করা।
হ্যাঁ আচ্ছা, এটা
যারা এই ভিডিও দেখে আসবে মানে তার জন্য এই মালটাও মানে দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে।
হ্যাঁ এটাও চব্বিশ হাজার টাকা।
জি ওটা চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, আজকে কিন্তু বেশ ধামাকা দিচ্ছে ভাইয়া, কারণ ভাইয়ার মনটা মনে ভালো আছে, দুই হাজার টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে। তো এবার দেখাবো আমরা আরো কিছু কালার সতেরো হাজার টাকারটার।
জি ইনশাআল্লাহ। জি সতেরো হাজার টাকার কিছু কালার দেখা দিই।
এ
এই দেখেন, এটা হচ্ছে আপনার মানে two two one five seat, উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ।
হ্যাঁ হুম হুম এই একটা কালার, এই যে একটা কালার, এটাও সতেরো হাজার টাকা।
আপনার দাম পড়বে সতেরো হাজার টাকা। এই যে একটা সি ওটা সতেরো হাজার টাকা পড়বে।
এই পাশে একটা সতেরো হাজার আছে,
জি এ পাশে একটা সি ওটা সতেরো হাজার টাকা আলহামদুলিল্লাহ।
ফাইভ সিট হবে।
জি একটা সাথে একটা ডিমান্ড দেখাই দিই,
এই যে আমি একটু ডিজাইনটা দেখাই পুরোটা আগে, দেখেন কত সুন্দর।
এই দেখেন।
এবং ভাই আপনাদের এগুলো মানে পুরো সেগুন কাঠের উপর হাতে কাজ করা।
জি যেগুলো সব আমার সেগুন কাঠ এগুলা, মানে অন্য কোনো কাঠ না কিন্তু, মানে অন্য কাঠে নিলে একটু দাম একটু কম পড়বে।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনার আঠারো হাজার টাকা।
আচ্ছা, সেগুন কাঠ নিলে আঠারো হাজার পড়বে।
যে আঠারো আপনার মানে যদি অন্য কাঠ নেন তাহলে আপনি ধরেন চোদ্দ পনেরো ভিতরে ইনশাল্লাহ দেওয়া যাবে।
ওকে, আপনারা যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। হ্যাঁ, তারপর এইটা ভাইয়া আরেকটা দেখাই,
জি ইনশাল্লাহ। জি আর একটা গদি সোফা দেখাই দিই আলহামদুলিল্লাহ।
বড় সড়ো একটা গদি সোফা।
জি বড় সড়ো গদি সোফা, এই যে একদম পুরো দেখেন এখানে মানে কাজগুলো দেখেন পুরো নিখুঁত কাজ আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন, হুম অনেক সুন্দর হাতের কাজ। আচ্ছা, শুধু ভাই সিটে না তো, এই সাইডে তো ফর্ম আছে দেখতেছি, হ্যাঁ পিছনেও ফর্ম আছে।
মানে সিটে সলিড ফোম করা আছে। জি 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 এখনো ফোম আছে।
হ্যাঁ, মানে আপনারা বসে যে আরামটা পাবেন, হাত রেখে ঘাড় রেখে মানে পুরো শরীরে আরাম পাবেন এই সোফাটা নিলে।
জি এখনো ফোম আছে, এই দেখেন। জি
গদি সোফা, দাম কত পড়বে ভাই?
জি গদি সোফা এটাকে বলে, দাম হলো বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার টাকা।
জি
শুধু ওই গদি না ভিউয়ার্স, এ পাশেও কিন্তু গদি সোফা আছে, এবং এখানে তো একটা কালার আছে, এটা দেখাই দিয়ে যাই।
জি জি মানে এই কালারটা দেখাই দিই, এই দেখেন এটা সতেরো হাজার টাকা পড়বে।
হুম হুম, এটা পড়বে সতেরো হাজার টাকা।
জি ভাইজান।
এবং গদি সোফা আরো আছে, আমি একটু আপনাদেরকে একে একে দেখাচ্ছি। এখানে দেখেন আরেকটা গদি সোফা আছে, কিন্তু এটার উপরে আবার ভাই কাঠ দিয়ে ডিজাইন করা আছে না?
জি এটা হলো গাড়ি গদি সোফা বলে এটাকে।
আচ্ছা, ঘাড়ি গদি সোফা সোফা।
জি গাড়ি গদি সোফা বলে এটাকে।
হ্যাঁ
এই দেখেন মানে এখানে ফুম দেওয়া আছে, মানে সিটও ফুম দেওয়া আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ওকে,
একদম মানে এই দেখেন, হ্যাঁ ডিজাইন অনেক সুন্দর করে করা ডিজাইনগুলা।
কি ডিজাইনটাও করা হয়েছে কাঠ সেগুন কাঠের। হ্যাঁ ওকে, আটত্রিশ হাজার টাকা।
আপনার দাম পড়বে আপনার আটত্রিশ হাজার টাকা।
ভাই এখানে একটু দেখাই দেই, এটাকে বাদ দিব কেন, এটাও দেখাই দিয়ে যাই।
জি জি আলহামদুলিল্লাহ। যে একটা একটা ডিজাইন একটা ডিমান্ড আছে, ডিমান্ডে যদি এই জি ইনশাল্লাহ নিতে পারবে।
হুম, ডিভাইন আছে। হ্যাঁ আচ্ছা, কারো পছন্দ হয় নিতে পারবেন।
এই যে এখানে বা ইও আছে, এই যে
ওকে, হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো কভার, সোফার কভার ভাই নাকি?
জি এগুলো সুপার কভার এগুলা।
সোফার কভার, এগুলা কিন্তু আপনারা বিভিন্ন কালারে পেয়ে যাবেন, এবং আপনাদের যে সাইজ লাগে ভাইরা বানাই দিতে পারবে।
জি ইনশাল্লাহ।
ওকে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, তাহলে কিন্তু কার কত সিট লাগে সেই অনুযায়ী দামটা ভাই বলে দিবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর আমরা
আর এই ডিমান্ডের দামটা হচ্ছে আপনার মানে চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ চোদ্দ হাজার টাকা এই ডিমান্ডটা পেয়ে যাবেন, মাত্র চোদ্দ হাজার টাকা।
জি জি মাত্র চোদ্দ হাজার টাকা।
ভাই এবার দেখাবো রাজকীয় সোফা,
জি ভাইজান মানে ফুল ভিক্টোরিয়া সোফা দেখাই দেবো আলহামদুলিল্লাহ এখন।
ফুল ভিক্টোরিয়া।
জি
ভাই রে ভাই, কাজের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, আমি একটু আপনাদেরকে কাছ থেকে না দেখালে বুঝবেন না।
এগুলো সব হাতে খোদাই করে কাজ করা, এগুলা এগুলা সব হাতে খোদাই করে কাজ করা।
হ্যাঁ অনেক সুন্দর। এবং ভাই এখানে পায়াটা কিন্তু এক কাঠের উপর করছেন।
জি পায়াটা অনেক মোটা কাটতে করা আলহামদুলিল্লাহ, অনেক মোটা কাটতে করা।
আচ্ছা ভাই, বালিশও তো দেখে দিয়ে দিচ্ছেন।
জি এই মানে এটার ভিতরে বালিশও দিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ বালিশও ছয় সিট, ছয়টা বালিশ।
জি ছয় সিটে আপনি ছয়টা বালিশ দেওয়া হয়েছে।
ছয়টা বালিশ। একটু ভাই বসে দেখেন আমাদের দর্শকদেরকে, এ যে কোনো জায়গায় বসে দেখেন, আমি দর্শকদেরকে দেখাই।
জি আলহামদুলিল্লাহ। বসি,
দেখেন ভিউয়ার্স, আপনারা যারা হ্যাঁ সিংহাসনে যারা বসতে চান তারা কিন্তু এই সোফাটা নিতে পারেন।
খালি আপনারা বসবেন, আমিও একটু বসি।
দেখেন মনে হচ্ছে যে রাজা সিংহাসনে বসে আছে, অনেক সুন্দর ফিল আসে।
জি অনেক সুন্দর একটা মানে ফিল আসে।
তো ভিউয়ার্স অনেক ভালো মানের সোফা, এখানে সাইডেও কিন্তু আপনারা আরাম পাবেন হাত রেখে।
জি জি এখানে ফুম দেওয়া হয়েছে এখানেও।
হ্যাঁ ওকে, তাহলে ভাই এটা কত বড় ছয় সিট?
এটা হলো বান্ন হাজার টাকা ভাই।
বান্ন হাজার টাকা মাত্র পাচ্ছেন।
জি বান্ন হাজার টাকা মাত্র।
ওকে, তারপর আরো দেখি
এই যে একটা বইটা আমাদের সোফা দেখে দেয় আরেকটা।
বৈঠা মডেল, এবং কাপড়টা দেখেন কত সুন্দর, ভালো মানের কাপড়, নতুন।
জি জি কাপড়টা অনেক নতুন একটা কাপড় আসছে আলহামদুলিল্লাহ, মানে সিরে সলিড ফোম করা আছে, মানে উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ।
ওকে হ্যাঁ আচ্ছা কত?
দাম পড়বে ছাব্বিশ, কিন্তু এই ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য হলো চব্বিশ।
হ্যাঁ হ্যাঁ চব্বিশ, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
জি এই যে একটা সতেরো হাজার টাকা দামের আর একটা মাল দেখাই দিই।
তারপর এই পাশে আছে ভাই, আচ্ছা এটাও কিন্তু সতেরো হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন।
জি সতেরো হাজার টাকা এটা। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারতেছেন ভাইয়াদের এখানে এত এত কালেকশন দেখাইলাম আমরা, আসলে যদি সারাদিন দেখাই শেষ হবে না। কেন? কারণ হচ্ছে ভাইয়াদের দেখেন এই যে মাল আবার ডেলিভারি চলে যাচ্ছে এবং আবার নতুন কালেকশন একটার পর একটা আসতেছে।
জি
আসলে কোনটা ছেড়ে কোনটা দেখাবো আমি আসলে বুঝতে পারি না, এই কারণে কিন্তু আপনাদেরকে আমি বলে রাখি ভাইয়াদের এখানে আসবেন, দেখে শুনে নেবেন, বা অনলাইনেও কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন।
জি ইনশাআল্লাহ।
ভাইয়া যারা অনলাইন থেকে দূর দূরান্ত থেকে দেখছে কিভাবে অর্ডার করবে?
আমাদের শুধু মানে অনলাইনে অর্ডার করার সিস্টেম হচ্ছে শুধু মানে কুড়ি হাজার টাকাটা অগ্রিম দিয়ে দিবে, ই মালের টাকা মাল হাতে পেয়ে দিবে আলহামদুলিল্লাহ।
হুম হুম আচ্ছা হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স এই সুবিধা কিন্তু অন্য কোথাও পাবেন না, ভাইয়ারা কিন্তু আপনাদেরকে সুবিধা দিচ্ছে, একদম বাসায় যাবে তারপর মালের টাকাটা শুধু দিয়ে দিবেন।
জি মালের টাকাটা দেবেন, শুধু মানে কিছু টাকা অগ্রিম দিয়ে দেবেন আমাদের।
ওকে, কিছু টাকা অগ্রিম দিতে হবে কনফার্ম করার জন্য।
জি জি কনফার্ম করার জন্য।
ওকে, তো ভিউয়ার্স আপনারা যারা এইরকম ভালো মানের সোফাগুলো উত্তরা নিউ মডেল ফার্নিচার থেকে নিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই মাওলানা মোহাম্মদ রেজাউল করিম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বিশ্বস্ত প্রতিষ্ঠান, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি ভালো মানের জিনিসটাই পাবেন। তো ভাই ভালো থাকবেন, যারা নিবেন ইনশাল্লাহ যোগাযোগ করবে আপনার সাথে। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।